হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, কারণ আমি যাচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি? আমি যাচ্ছি একটা পিসির বাড়িতে। আমি, আমার মা, বাবা, বোন সবাই মিলে যাচ্ছি। এই তো আমরা ট্রেন থেকে নেমে মিষ্টির দোকানে যাচ্ছি কিছু মিষ্টি কিনতে। মিষ্টি কেনার পরে আমরা আবার রওনা দিলাম পিসির বাড়ির উদ্দেশ্যে। অবশেষে পিসির বাড়ি এসে পৌঁছালাম। পিসি আমাদের দেখে বলছে, বাবা তোমাদের কত বলি আসতে, তোমাদের আজ আসার সময় হলো। আর পিসেমশাই আমাদের সি আপ করতে গেছিলো, অটো থেকে নেমে আমরা চিনতে চিনে আসতে পারবো কি না তার জন্য। তারপর যাই হোক, আমরা সকালবেলার খাবার শেষ করে আমরা বসেছিলাম, একটু ফোন দেখছিলাম। এই যে আমার বুনু যেটা করে সবসময় সেটাই করছিল। তারপর বৃষ্টি পড়ছিলো, আজকে না ভীষণ বিচ্ছিরিভাবে বৃষ্টি পড়ছিলো, যদিও আমরা বৃষ্টির ভিতর ফাঁসিনি। তারপর বৃষ্টি বিকালবেলার দিকে বৃষ্টি যখন থেমেছে তখন পিসেমশাই আমাদের বলছে কি, চলো তোমাদের একটা নতুন একটা জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসি, আমাদের পাশে একটা মন্দির আছে। আমি তো এসে অবাক, এত বড় মন্দিরটা! আর এখানে তিনটে মন্দির, একটা শিব ঠাকুরের মন্দির, একটা হনুমান মন্দির, আর একটা রাধাকৃষ্ণের মন্দির। এই যে আমরা প্রথমে যাচ্ছি হনুমান মন্দিরে, এত সুন্দর। আর ভিতরে না ফটো তোলা অ্যালাউ ছিল না, তার জন্য আর ফটো তুলতে পারিনি। যাই হোক, বাইরেটাই দেখো কত সুন্দর, অনেক বড়। আর আমাদের খালি পায়ে যেতে হয়েছিল। আর পরিষ্কার, এত মানে স্বচ্ছতা বজিয়েছিল এই মন্দিরে, একটা পাতার কণাও পড়েছিল না। আর একটু আগে অঝোরে বৃষ্টি হয়েছিল, কে বলবে, মন্দিরে মনে হচ্ছে একদম শুকনো। এই যে আমার মা নমস্কার করছে ঠাকুরকে। আর খুবই সুন্দর এখানে, মানে এক জায়গায় দেখা যাচ্ছে শিব ঠাকুর, কিছু ঋষি মুনিরা শিব ঠাকুরের পুজো করছে, আর এইদিকে কৃষ্ণ ঠাকুরের মন্দির, চৈতন্য দেবের মন্দির, কত বড় মন্দির। ওই পাশে একটা বিশাল বড় মানে ঘাট বাঁধানো পুকুর আছে। এত সুন্দর জায়গাটা। আর আমি ভাবছি কি, আজ শ্রাবণ মাস বলে কথা, শিব ঠাকুরের মন্দিরে আমার আসার ইচ্ছে ছিল আর আমি চলে এসেছি। মানে ঠাকুরের কৃপা না থাকলে এই সমস্ত হয় না। হঠাৎ করে আমরা ভাবতেও পারিনি যে আমরা এখানে আসবো। মানে পিসেমশাইকে বলছি thank you পিসেমশাই, তোমরা সকালে কেন নিয়ে আসোনি, এত সুন্দর জায়গা। বাট কী করবো, সময়ের অভাবে আমাদের আবার বাড়ি চলে।